দেশ ছাড়া করেছে আজকে আল্লাহ তাদেরকেই দেশ ছাড়া করে দিয়েছে

সমস্যা নাই তো ওই যা করে করুক আমরা লাইন মতো আজ করতেছি আপনি একটু দয়া করে চেয়ারের বৈশাখে মনোযোগ দিয়ে শোনেন বাইরে সমালোচনা বাইরে ওয়াজ শুনে বলবেন না তো ভেতরে ঢোকা লাগবে যারা বাইরে ওয়াজ শুনে এর আলো তেল চালা গোয়েন্দার এ কথা কর না আপনি ওয়াজ বুঝবেন গেলে ভেতরে বসা লাগবে বসেন আপনি বসেন ভুল বুঝেন না আপনি বসেন ওয়াজ শুনলে আপনি বুঝতে পারবেন দুই বছর আগে এখানে ওয়াস করে গেছি হাসিনে থাকতে ওয়াস করছি তাই কেউ কথা বলার কোথা থেকে গেল এ কথা কো কে স্বাধীন দেশে আর কারো কথা চলবে না সাড়ে বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত ষোলো বছরের আবু জেহেল এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই কিন্তু আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে আজারি ভাইকে দেশ ছাড়া করেছে আজারি আগে মাহফিলে গেলে লোক হইতো এক লাখ পনেরো লক্ষ আয়োজন চলতেছে প্যান্ডেল চলতিছে একেবারে অনুমান করা হচ্ছে বাংলাদেশের যত মাহফিল হয়েছে সব রেকর্ড ওই মাহফিলে ভেঙে যাবে প্রায় পনেরো বিশ লক্ষ মানুষের উপস্থিতের সমাবেশ ঘটবে আল্লাহবার কর কে করে লাভটা কি দেয়া ছাড়া করে লাভ কি আগে লোক হইতো এক লাখ এখন লোক হবে দশ লাখ আগে মানুষ চিন্ত কম এখন শ্রেণী বেশি আমি রামজাকে তিন বছর জেলে বন্দি করে রেখেছে আগে লোক হইতো দশ এখন আমি রামজা আসলে লোক হয় লক্ষ লক্ষ আল্লাহ মামুনুল হক আগে মাহফিল করলে দশ হাজার হতো এখন গেলে আর জায়গা দেওয়া যায় না তাহলে ইসলামদের মিথ্যে অপবাদ দিয়ে বন্দি করে লাভটা কি কিন্তু আমি বলতে চাই ওই আবু জেল বিদায় চলে গেছে কারা ঘরের পাশে আবু জেলের বাড়ি আবু জেলের বাড়ি আর বাড়ি নাই আবু জেলের বাড়ি কি ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে তাম পৃথিবীর মানুষ হস করতে যায় বেশি করে খায় তা করে আর আবু জেলের বাড়ি যে কাম সারে আর বাংলাদেশের আবু জেল হাসিনা যেদিন চলে গেছে ওদের বারোতলা অফিস ছিল বঙ্গবন্ধু এভিনিউ গুলু স্থানে ওরা যেদিন পালিয়ে গেছে ঢাকার মানুষেরা ওদের অফিসটাকে ও ঘোষিত টয়লেট বানিয়ে নিয়ে কাজ

পর আবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাশি আছি সে কোনো সময় শর্ট করে ঢুকে করতে পারি আমরা বলতেছি ম্যাডাম আসেন আপনি শর্ট করে ঢোকেন আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয় না ঘরে ঢুকে দেব এ কথা কর না কে কেন বল দেশে ফিরবে আমরা কি ফিডার খাবো আই মন ও শর্ট করে ভেতরে ঢুকবে আমরা ফট করে কই ঢুকে দেব ববু আই তুমি আই গো এইবার আয়শা ববু ক্ষমতা পাইবা না ঠিক আরো জোরে ঠিক বুবু আইবা তুমি আইবা গো এইবার আয়শা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশে বাবার আরন আঙ্কেল এখন সামনে আসে না নেতা কর্মী সব জেলের ভেতর বুবু কখন জানি আসে না পরবু আইবা তুমি আইবা গো এইবার আইসা ববু ক্ষমতা না বয়স তোমার আশি বছর বুবু কবর দাফন হবে কোথায় সেইটা ভাবলা না ববু আইবা তুমি আই ভাগ এইবার আইসা বুবু সিং বাইবা না এ কথা খান ঠিক কিনা না আল্লাহর কোরআন বলেছে কুতি বালাই কোমল কি শ্বাস জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর তার কারণ আয়না ঘর আমরা তৈরি করেছি না ওরা করেছে আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমান তেরো বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস দেখতে দেয়নি আজান যখন হতো জোরে জোরে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না সুতরাং আমরা বলি স্বৈরাচারের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদেরকে জেলখানায় রেখে আর জামাই আদর করলে হবে না এদের প্রত্যেকে আইনা ঘরে বন্দি করে রাখতে হবে আলোচনা কি চলবে শেষ পর্যন্ত থাকবেন তিনশাল্লাহ দেখি থাকবেন না কারাকারে একটু হাত তোলেন এই তিনজন হলো হুযুগে মাগালি যাই বলে আইরে তারি সাথে যাইরে বোঝা শোনা এরকম হলো হবে না সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আఖিরে মুনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তুলেন লিল্লাহে তাকবীর আল্লাহ এই সাউন্ড হই না টান টান কো হে ভাই গরম পানি নেছেন তো হাত উঠান যে হাত উঠায় সে হাত একটু গলা কাকার দন্ত দেখা লে তাকবীর আল্লাহ আল্লাহ আল কোরআন আলো

বলেন আপনারা সবাই কিন্তু হাত তুলে অদা করলেন শেষ পর্যন্ত থাকবেন এখন না থাকে যদি উঠে চলে যান অদা ভঙ্গ করা কিসের লক্ষণ মোনাফিকের লক্ষণ আপনারা কি মোনাফিক হতে চান মোনাফিক হতে চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে সরে বলেন কিসের আগে মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায় যারা যারা উঠে উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক আল্লাহ তালা আমাদের শেষ পর্যন্ত থাকার তাও দিক বলেন আমিন তাহলে চিৎকার করে

আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর বলেছিলেন আল্লাহ খাজা কুতুবুদ্দিন আলবে কাল কাকি রহমতুল্লাহ যেদিন পৃথিবীর মধ্য থেকে বিদায় চলে যাবে না এই খাজা কুতুবুদ্দিন আলবে কাল কাকি রহমতুল্লাহ যেদিন বিদায় চলে যাবে তার কয়েকদিন আগে আশেপাশের ছাত্রদেরকে ডাকতে বলে ছাত্ররা আমি যখন জমিন থেকে বিদায় চলে যাব। আমার মৃত্যুর পরে আমার পড়ার কোনো দরকার নাই আমার মৃত্যুর পরে জানাজা দেওয়ার কোনো দরকার নাই তোমরা বিনা জানা যায় আমার লাশটাকে দাপন করে দেবে ছাত্রগুলো কান্না করতে করতে বলে হুজুর এটা আপনি কেমন কথা বললেন আপনি ভারত উপমহাদেশের মাঝে একদম জগৎ বিখ্যাত আল্লাহর ওলি অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন আমরা কেন জানা নামাজ স্টপ পড়তে পারবো না খাজা ডাকতে বলে ছাত্ররা রে আমার মৃত্যুর পরে তোমরা যদি জানাজার নামাজটা পড়তে যাও যেই লোকটা জানাজার নামাজের ইমাম অতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে তার মধ্যে চারটা শর্ত থাকা লাগবে এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা আমার জন্য জানাজার নামাজের ইমাম অতিত্ব করবে আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় জানাজা দেওয়ার দরকার নাই রে বিনা যায় আমার লাশটা তোমরা কবরে দাফন করবি পয়টা সত্যের কথা বললাম ছাত্রগুলো কান্না করতে করতে বলে হুজুর আপনি যখন জমিন থেকে চলে যাবেন আপনার মৃত্যুর পরে যে লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকের মধ্যে কি কি সাথে ঘুম থাকা লাগবে দয়া করে বলেন তো দেখ খাজা ডাকতে বলে আমার মৃত্যুর পরে যে লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে সাথে ঘুম থাকা লাগবে তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো আমার মৃত্যুর পরে যে লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যে লোকটা চল্লিশ বছর ধরে একাদারে জামাতের সাথে তাকবিরে উলার সঙ্গে পাঁচ অক্ত ফরজ নামাজ আদায় করেছে কয় বছর বললাম আরো জোরে বলেন যে লোকটা চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেছে ফরজ নামাজ জামাতে পড়েছে এই ৪০ বছরের মধ্যে একদিনেও তার কোনোদিন ফরজ নামাজটা ছুটে যায় নাই জামাতটা ছুটে যায় নাই এই সত্যটা লোকের মধ্যে থাকা লাগবে আর দুই নম্বর শর্ত হলো যে লোকটা নামাজের মামতিত্ব করবে শুধু চল্লিশ বছর ধরে ফরজ নামাজ আদায় করলে হবে না যেই লোকটা আমার নামাজের মামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যে লোকটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজগুলো গুলো পড়ার পড়ার পাশাপাশি রাতের বেলা তাহার জোতের নামাজটাও পড়তে মিস করে না তারপরে চল্লিশ বছর ধরে ফরজ নামাজ আদায় করেছে গভীর ঘুম থেকে উঠে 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 চল্লিশ বছর ধরে তার যতের নামাজটা পড়তে ভুল করে নাই আর তিন নম্বর শর্ত হলো জেনে নাও আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি বলেন তো এ বগুড়ার মুসলমান আসরের ফরজ নামাজ কয় রাকাত এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত খাজা ডাকতে বলে পৃথিবীর মানুষের আরে আমার মৃত্যুর পরে যেই লোকটা জানা জানা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে তিন নম্বর যেই গুণটা থাকা লাগবে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসর সার রাকাত ফরজ নামাজের আগে সার রা কাত পড়তে মিস করে না নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাত আদায় করেছে দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ করেছে আর তিন নম্বর হলো আসরের আগে স্যার রাখা সন্ন্যাসটাও পড়তে ভুল করে নাই আর চার নম্বর শর্ত হলো যেই লোকটা নামাজের ইমাম অতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই যদিও ভুলে তার নজর চলে গেছে সঙ্গে সঙ্গে তার নজরটা ফিরাইয়া নিয়েছে এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের হেমাম করবে আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জানাজার দরকার নাই তোমরা বিনা জানা যায় আমার লাশটাকে দাপন করে দিবি চিৎকার করে বলেন তো খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা সাউন নাই আপনাদের কি কষ্ট হচ্ছে এই যে আমি বসে আছি দিয়ে সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে এক ভাগ আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা ওরে বাবা কেরা ভাগ কইছেন হন battise তারপর আপনারা অনিশমি করতেছেন না কে ভাই গরম পানি কই আমার বেবন্ধুগান মুসলমান ভাইরা গভীর মনোযোগ যারা আছেন কথা বলবেন বামে যারা আছেন তারাও কথা বলবেন মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে এক সঙ্গে বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা কারো জোরে জোরে জোর হলো না এই সত্য শর্ত মানুষ পাওয়া যায় কিনা শেষ পর্যন্ত জানা যা হয় কি না হয় এই আলোচনাটা জানার দরকার আছে না নাই কে বগুড়ার মুসলমান গভীর মনোযোগ কোনো দিকে নজর নাই এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিনে সকাল বেলা লক্ষ্য করে দেখা গেল ওই খাজা আল্লাহর ডাকে সারা দি জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে ওই খাজা বিদায় নেওয়ার পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজার জন্য কাছে চলে আসে তার জন্য চোখের পানি ফেলে কান্না করে করে দোয়া করে মানুষজন তার কাছে আর শর্তের লোক খুঁজে পাওয়া যায় না এই আলোচনাটা শুনতে রাজি আছেন না নাই আলোচনা কি চলছে